পিসিমণিকে টাটা করে চলে গেলাম এক জায়গায়। আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, নতুন জায়গা আপনাদের দেখাবো। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আর Nilima kitchen queen সবাইকে স্বাগত। তো এদিকে গাড়ি বার গাড়ি রেডি, আমরাও রেডি।
উমা এসো, পিছনে আসি।
পিসিমণি বাড়িতে আছে, পিসিমণিকে নিয়ে যাব না, পিসিমণিকে টাটা করে চলে যাচ্ছি। আর হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তার জন্যে গাড়িতে যাচ্ছি। তো গাড়িতে উঠে গেলাম। আর নতুন যে জায়গাটা যাচ্ছি সেখানে কি অনুষ্ঠান কি হবে সব কিছু আপনাদের দেখাবো আর জানাবো, ঠিক আছে?
উমা হয়ে গেছে।
তো চলুন শুভ যাত্রা শুরু করি।
তাহলে
পিসিমণি আমাদেরকে আগাতে এসছে, গাড়িতে তুলে দিতে এসছে।
আসছি।
পিসিমণিকে বাই বাই করে চলে যাচ্ছি। তো পিছনে যে আমার মা, আমার ছেলে মেয়ে সব পিছনে বক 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 করছে।
কোথায় যাচ্ছি তোরা সব?
তো চলুন দেখা যাক সামনে কি আছে। বর্ষায় অনেকটা পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। বর্ষাকালে কোথাও যেতে গেলে না ভীষণ টাফ ব্যাপার, ভীষণ কষ্টকর। এই যে ঢুকে পড়েছি, এটা হচ্ছে আমার মামার বাড়ি, মানে আমার মায়ের বাপের বাড়ি। তো ঢুকেই একটা সুন্দর মন্দির আছে। তো চলে এসেছি অনুষ্ঠানে। এই যে আমার মামার ছেলে আর তার বউ। আজকে ছিল সাধের অনুষ্ঠান। এসে দেখলাম অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ ব্রাহ্মণের কাজ করছে, আর লোকজন আত্মীয় স্বজন প্রচুর সবাই এসেছে। সবার সাথে দেখা হয়েছে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। তো এদিকে সাধের অনুষ্ঠান চলছে। আর এই নিয়মগুলো আমার মনে নেই, আর আমাদের সব জায়গায় নিয়ম একরকম হয় না, তো এদের একটু অন্যরকম নিয়ম, তাই আপনাদের একটু দেখালাম।
সদা পশ্যন্তে সৌর সৌমিত্রে পরমদায়িনে
এটা আমার মামার ছোট ছেলে আর তার বউ।
হাত জোড় করুন। নমঃ জবাকুশম সন্ধ্যাসম কলশোভ্যম মহারদতে দন্তারে সর্ব পাপগুণ নাতস্মি।
এই মামার বাড়িতে বিয়ের আগে আমি সব সময় প্রায় পড়ে থাকতাম, কোনো অনুষ্ঠান হলে সবার আগে আমিই আসতাম। আর বড় মাইমার সাথে কোথাও যাওয়ার হলে, নিমন্ত্রণ বাড়ি, কোথাও কোনো অনুষ্ঠান হলে মাইমার সাথে আমি চলে যেতাম, আমার বড় মাইমার সাথে।
হ্যাঁ, আগে ওই ওই নাতিটাকে মানুষ খাবে।
তো যাই হোক, এখানে একটা কি নিয়ম চলছে, এই যে কাপড় পেতে এখানে বটপাতা দিয়েছে, আর ওই যে ছোট ছোট পুতুল করা ছিল না, ওই পুতুলগুলো ওই পাতার উপরে দিচ্ছে, আর ওই যে ভাই তুলছে, জানি না কি নিয়ম। যাই হোক, এই নিয়মটা কাদের আছে জানাবেন। আমি প্রথম দেখছি নিয়মটা, আমি কিন্তু আগে দেখিনি।
এই যে পুতুলগুলোই পাতার উপরে দিচ্ছে আর ভাই ওগুলো তুলছে। আর সবাই বলছে কি তুলছো, ভাই বলছে কি ছেলে মেয়ে না নাতি পুতি তুলছি, কি বলছিল কি জানি মনে নেই অতটা। তো যাই হোক, এই নিয়মটা পালন হচ্ছে, এইসব নিয়মগুলো। আর এই যে একটা পুচকে আছে, ও ভাবছে আমিও এইগুলো কুড়াবো, কি কুড়াচ্ছে কাকাই, এগুলো আমিও কুড়াবো।
ঠেক দে, ঠেকো দে।
তো এই যে এই নিয়মটা কমপ্লিট হয়ে গেছে।
এ রাজীব, রাতের দুটো দে, এই দে।
আবার একটা ফেলেও দিল পুতুল পাতা থেকে।
জীবনে
তো যাই হোক, মোটামুটি নিয়মটা পালন হয়ে গেছে। তারপর আরও কিছু হয়তো নিয়ম আছে ওখানে, আমি ওই জন্য একটু ক্যামেরা নিয়ে ওদের পিছন পিছন ঘুরছিলাম, নিয়মগুলো একটু দেখছিলাম, শুনছিলাম।
আমার মামিমার বুকের জল শুকিয়ে গেছে।
আর এই যে একজন বসে আছেন, ওটা হচ্ছে আমাদের মামিমা হয়, কিন্তু ওনাকে মা বানিয়েছে, মা বানাতে হয় নাকি। ওই যে মায়ের কোলে পুতুলগুলো দিয়ে দিয়েছে, দিয়ে বলছে আমার ছেলে মেয়েগুলো মা মানুষ করে দাও, ওই সব নাকি বলতে হয়। তো যাই হোক, সেগুলো আবার সব গুছিয়ে টুছিয়ে হয়ে গেছে, গুছিয়ে টুছিয়ে রাখা চলছে। এদিকে স্বাদের আয়োজন চলছে, স্বাদের খাবার দাবার যেগুলো রান্নাবান্না হয়েছিল, বিভিন্ন রকমের খাবার দাবার, সেগুলো সব এখানে সাজানো চলছে।
কোনটা কেমন লাগছে?
তো এই যে মাছের মাথা থেকে মাছের ঝাল, পাবদা মাছের ঝাল, মালাইকারি, ভাজা, ফল, খাবার অনেক কিছু, চিপস, ক্যাডবেরি।
যাও চলে।
যাই হোক, ও রেডি হয়ে নিচেই চলে এসছে ভাইয়ের বউ, ও এবার খেতে বসবে। আর সবাইকে সাজিয়ে দিয়ে, সবাই সাজিয়ে দিয়ে ওকে রেডি করে দিয়েছে। আর এদিকে বাবা ক্যামেরাম্যানের আর মানে কি বলবো, এত ক্যামেরাম্যান হয়ে গেছে, কে করবে ক্যামেরা আর কে দেখবে সেটাই বিষয়। তো যাই হোক, দুজন চলে এসছে, ওরা দুজন। এবার একটু ফটোশ্যুট হচ্ছে, ভিডিও হচ্ছে, এইসব হচ্ছে। এ বলছে আমার দিকে তাকাও, ও বলছে আমার দিকে তাকাও। আর পুচকেটা ওর ওই ট্রেটার দিকেই নজর, ওই ট্রেতে কি আছে, ক্যাডবেরি আছে, বিস্কিট আছে, এইগুলো ও খাবে, ওর ওই দিকে নজর। ও শুধু ওইটা দেখছে যে এইগুলো যদি আমার দিত আমি এক্ষুনি নিয়ে চলে যেতাম, পালিয়ে যেতাম। তো যাই হোক, সব কিছু একটু একটু খেতে হয় বলে সব কিছু একটু একটু নিয়ে ওকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছিল, ফটোশ্যুট চলছিল। সামনে কিন্তু প্রচুর লোক, সেটা আমি দেখিয়েছি। সবাই ক্যামেরা করছে, ফোন নিয়ে সবাই ব্যস্ত। আমি ওদেরকেও দেখালাম একটু, সবাইকে দেখালাম। তো ভাই, ভাইয়ের বউ ভাইকে খাইয়ে দিচ্ছিল, ওকে একটু খাইয়ে দিচ্ছিল।
সাতটা যেহেতু দুপুরবেলা অনুষ্ঠান, তো দুপুরবেলা ওরা খাওয়া দাওয়া করছিল, আমরাও চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। তো এদের এখানে একটু অনুষ্ঠান নিয়মগুলো একটু পালন করে দিয়ে আমরাও খাওয়ার জায়গায় চলে গেছিলাম। তো আমাদের খাওয়ার প্রথমেই দিয়েছিল ডাল, আলু ভাজা আর বড় বড় সাইজের একটা করে পার্শে মাছ ভাজা। তারপরে দিয়ে গেছিলো পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। পাবদা মাছের পেটের ভিতরে বড় বড় ডিম। খারাপ না, ভালোই লাগছিল। আমরা বোনেরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম, তো মজা করে করে খাচ্ছিলাম। পাবদা মাছের পরেই চলে এসছে চিংড়ি মাছের মালাইকারি।
দেখ মদ খেয়ে একবার।
তো মালাইকারি তো আমার ফেভারিট, মালাইকারিটা খুব ভালো লাগে।
এই তিতলি ভালো করে খা। এই
আর এই যে আমার সখীগণ সব বসে খাচ্ছে, আর ওকে বললাম আমার একটু ভিডিও করে দে, তো আমি খাচ্ছিলাম, ওরা আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আমার মা পাশে বসেছিল, বলছে আমাকে একটু দেখা দেখা, মাকে একটু দেখিয়ে দিল। আর এই যে সবাই ঘরের লোকই সবাই একটু দেয়া থেয়া করছিল। সবাই খাওয়া দাওয়ার শেষে আমরা আবার একটু ঘরে চলে এসেছিলাম রেস্ট নিতে, বাড়ি চলে যাব। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে সেদিন, খুব বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে আমরা বাড়িতে যাব তো বার হতেই পারছিলাম না। তারপর বৃষ্টিটা একটু কমলে আমরা বার হয়েছি। আর আমার মামার বাড়িতে না একটা নদী আছে, এই যে বিদ্যাধরী নদী, নদীর পাশ দিয়েই রাস্তা।
এখন তাহলে ভাটা চলছে।
তো এত সুন্দর পরিবেশ, আমি আর ভিডিও না করে পারলাম না। এত সুন্দর পরিবেশ, সত্যি খুব সুন্দর লাগে। এখানে থাকলে না মনটা একদম শান্ত হয়ে যায়। আর এই যে আমার আর এক মামার বাড়িতে চলে এসেছি। তো মামার বাড়ি, সেই মামার বাড়ি আমার ছোট মামা, এটা ছোট মামার বাড়ির পিছনের পরিবেশটা দেখো, ঘরের চারিদিকের পরিবেশটা, ওফ অসাধারণ পরিবেশ।
হুম।
সত্যি এরকম পরিবেশের মধ্যে থাকতে, আমি বলছিলাম যে কবে আসবো তোদের বাড়ি, বলছে তুই থেকে যা। তো যাই হোক, পরিবেশ ছেড়ে তো বাড়ি চলে আসতেই হবে। তো আসার সময় একটু মাছ বাজারে ঢুকেছিলাম, তো মাছ একটু কিনলাম আমি আর মা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।